হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আস্তর দিয়ে এরকম একটি ব্লাউজ সেলাই করব, শাড়ির ব্লাউজ। তো দেখুন কত সুন্দর একটি ব্লাউজ তৈরি করেছি। তো তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। তো আমি এখানে কাপড় কেটে নিয়েছি। তো আমি এখন ব্লাউজটি সেলাই করব। তো আমি হাতার কাপড়টি বা আস্তরের কাপড়টি কেটে রেখেছি। প্রথমে আপনাদের আস্তরের কাপড়টি কাটতে হবে, তার উপর ব্লাউজের যে শাড়ির ব্লাউজ হোক আর অন্য যে কোনো কাপড় হোক, আপনারা আস্তর কেটে তারপরে হচ্ছে যে বসিয়ে তারপর কাটবেন, তাহলে ব্লাউজটি ভালো হবে দেখতে। তো আমি এখানে কেটে রেখেছি, আমি এখন সেলাই করব। তো এটা হচ্ছে আস্তর এবং এটা হচ্ছে রিয়েল কাপড়টা, যেটা হচ্ছে ব্লাউজের মেন কাপড়। তো আমি এখানে কাপড় বসিয়ে কাপড় কেটেছি। তো আপনারা চাইলে কিভাবে আপনারা চাইলে এইভাবে সেলাই করতে পারেন, আর কিভাবে সেলাই করবেন সেটা আমাকে কমেন্টে জানাবেন না বুঝলে। তো আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট কেটে রেখেছি, তো আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। তো আমি এখানে ছত্রিশ সাইজের একটি ব্লাউজ তৈরি করব এবং লম্বায় নিয়েছি চোদ্দ ইঞ্চি এবং থ্রি কোয়ার্টার হাতা দিয়ে আমি এটি তৈরি করব। তো প্রথমে আমি সামনের পার্ট যে আছে সেটা হচ্ছে সামনের পাশে আমি কেটে নিব মাঝ বরাবর। তো আমি এখন পার্ট বাই পার্ট আস্তর বসাবো। তো এইভাবে আমি কাপড়টিকে সোজা করে একেবারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আস্তরের কাপড়টি এইভাবে সমান করে বসিয়ে নেব, যাতে কোনো পাশে কম বা বেশি না হয়, এই জন্য খেয়াল রাখতে হবে। তো প্রথমে গলার অংশ থেকে শুরু করব। এক ফিট পরিমাণ কাপড় এক্সট্রা রেখে তারপরে সেলাই বসাচ্ছি। আস্তর দিয়ে ব্লাউজ সেলাই করলে প্রথমে হচ্ছে কাপড়টাকে এইভাবে জয়েন দিয়ে নিতে হবে আস্তরের সাথে, তারপরে টেকেন দিতে হবে।
তো আমি এখানে লম্বায় চোদ্দ ইঞ্চি নিয়েছি ব্লাউজটি এবং হাতায় নিয়েছি পনেরো ইঞ্চি এবং হাতার মুহুরি নিয়েছি পাঁচ ইঞ্চি। তো আমার এক পাশের ইনার লাগানো শেষ। তো আমি এখন টেকেন দিব বা ব্লাউজের কাপ তৈরি করব। তো তার জন্য আমি সুন্দর করে মার্জিন টেনে নিচ্ছি আপনাদের বোঝার জন্য। তো আমি প্রথমে মার্ক করে নিয়েছিলাম, তারপরে আমি মার্জিন টেনে নিচ্ছি। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো আমি এখন যেভাবে দাগ কেটে নিয়েছি ঠিক সেমভাবে এখন সেলাই বসাবো। তো এইভাবে আমি এক ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে সেলাই করতেছি। আপনারা চাইলে কম নিতে পারেন বা কাপড় যদি কম থাকে তাহলে কম করে নিতে পারেন, তবে বেস্ট হচ্ছে এক ইঞ্চি পরিমাণে এইভাবে কাপড়টা নিতে হবে। তো এইভাবে নেওয়ার পর আমি সেলাই দিয়ে কাপড়টি কেটে নিচ্ছি। এক্সট্রা সুতাগুলো কেটে নিব। তো আমার এখানে টোটাল কাপড় লেগেছে এক গজ চার গিরা পরিমাণ, ছত্রিশ সাইজের ব্লাউজ। তো দেখুন কাপ তৈরি হয়ে গেল। তো ঠিক সেমভাবে আমি অপর সাইডের যে পার্টটা আছে সেই পার্টটা আমি সেলাই করে নিব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো দেখুন কত সুন্দর কাপ তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে বাসায় ট্রাই করতে পারেন নিজেদের জন্য বা কাস্টমারের জন্য। তো আমি এখন গলার জয়েন্টের কাপড়টা সেট করব। এক ফিট পরিমাণ কাপড় রেখে আমি এভাবে সেলাই বসাইয়ে দিচ্ছি।
তো হয়ে গেছে। আমি সামনের যে অংশটা সেই অংশটাও সেলাই সেলাই করে নিয়েছি। তো এখন আমি জয়েন দিব পেছনের পার্টের সাথে। তো পেছনের পার্টটাও আমি অফ ক্যামেরায় করে নিব, জাস্ট শুধু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আমি পুরোটা দেখাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে তার জন্য।